সরকার যখনই চায় তখনই নির্বাচনের নিরাপত্তা নিশ্চিতে সর্বাত্মকভাবে প্রস্তুত রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। দুপুরে র‍্যাব ও এপিবিএন এর কার্যালয় পরিদর্শন শেষে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা Jahangir Alam Chowdhury. বলেন, নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে কোনো অনিশ্চয়তা নেই। পটুয়াখালীতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে উল্লেখ করেন তিনি। গুমের বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনীর কমান কর্মকাণ্ডকে স্বার্থান্বেষী কর্মকর্তাদের কার্যকলাপ হিসেবে উল্লেখ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, এপিবিএন, থানা পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর সার্বিক উন্নয়ন কাজ করছে সরকার। অন্তর্বর্তী সরকারের এগারো মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে বলেও দাবি করেন তিনি। এছাড়া মাঠ পর্যায়ের পুলিশের কাজে রাইফেলের মতো অস্ত্র থাকলেও ভারী মারণাস্ত্র থাকবে না বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মারণাস্ত্র বলতে হলে ওইটা বুঝাইছি, বড় ধরনের অস্ত্র থাকবে না, তার তার কাছে তো রাইফেল থাকবেই। এপি ব্যাটালিয়নের রোল এবং অন্যান্য নর্মাল পুলিশের রোল কিন্তু এক না। যদি আমাদের কোনো সময় যুদ্ধ করতে হয়, এরা কিন্তু সেনাবাহিনীর সাথে যুদ্ধ করবে। তাদের অর্গানাইজেশন এবং তাদের হাতিয়ার টাতিয়ার অন্যান্য বাহিনী থেকে একটু ডিফারেন্ট। এখানেও পুলিশের।